নমস্কার, বেঙ্গল ইন্ডিয়া নিউজের প্রতিবেদন। যেসব শিক্ষক ঘুষ দিল তাদের শাস্তি হলো, কিন্তু যারা ঘুষ হজম করল তাদের শাস্তির ব্যবস্থা কই? লাগাতার খবরের প্রকাশ, প্রায় 26,000 চাকরি গেল। কে যোগ্য কে অযোগ্য ধুলায় মাটি অন্ধকার। প্যানেল থেকে কাউকেই আলাদা করা গেল না, অতএব প্যানেল ক্যান্সেলড। সবাই বাতিল শিক্ষক হিসেবে পরিচিত হলো। কারো চাকরি গেল, কাউকে আবার বেতন ফেরত দিতে হবে। শেষ পর্যন্ত প্যানেলটাই ত্রুটিপূর্ণ। মূল কারণ ঘুষের লেনদেন হয়েছে, অতএব সুপ্রিম কোর্টের সিদ্ধান্তে শাস্তি বহাল থাকলো। এবার প্রশ্ন হলো, যারা ঘুষ নিয়েছে তাদের কি শাস্তি হলো? ঘুষখোরদের চেনটা চিহ্নিত কি করা গেল শেষ পর্যন্ত? ছোট চোর, মেজো চোর, বড় চোরদের লিঙ্কটা চিহ্নিত করা গেল কি? তথাকথিতভাবে শিক্ষকদের শাস্তি হলো, কিন্তু ঘুষখোরদের খুঁজেও পাওয়া গেল না। কোনো কোনো পরিবারে 3টি, 4টি, আবার 5টি করেও চাকরি বিক্রি করা হয়েছে। নিশ্চয়ই ডিআই অফিসে তাদের তালিকাও রয়েছে, কিন্তু চিহ্নিত করার ব্যবস্থা হচ্ছে না। এবার আসা যাক পড়ুয়াদের দুর্ভাগ্যের কথায়। দরিদ্র ঘরের পড়ুয়াদের সরকারি স্কুলে পঠন পাঠনের যে ক্ষতি হলো, তার জন্য দায়ী কে? কে প্রশ্ন করবে এটা? মুড়ি মুড়কির মতো চাকরি বিক্রি হয়েছে। লোকাল দালাল থেকে শুরু করে উঁচু দালালদের চাকরি চুরির রমরমা ব্যবসা হয়েছে, কিন্তু এদের বিচার করবে কে? সরকার বা এসএসসি থেকে বলা হচ্ছে কিছু অযোগ্য রয়েছে, কিন্তু বরং বলা ভালো কিছু চুরি চাকরি চুরি হয়েছে, কিংবা এটাও বলা ভালো অর্থের বিনিময়ে চাকরি বিক্রি করা হয়েছে। তাহলে সরকার, এসএসসি, শিক্ষামন্ত্রী কে দায়ী? শাস্তি কোথায় দোষীদের? তাই জনগণের মনে একটাই প্রশ্ন, যেসব শিক্ষকরা চুরি করে চাকরি নিল তাদের শাস্তি হলো, কিন্তু যারা চাকরি চুরির অপকর্মে জড়িত রয়েছে তাদের শাস্তি হলো কই? চলো দেখি এই প্রজন্মটা জীবাশ্ম হলো কিনা। ধন্যবাদ। Please share and subscribe my channel. Thank you.